একটা লেখা বেশ কিছুদিন ধরে নিউজ ফিডে ঘুরপাক খাচ্ছে জানেন। সোশ্যাল মিডিয়া তো, ওখানে বেশ কিছু জিনিস হুট করে খুব বেশি পপুলারিটি পায়, আবার সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যায়। কিন্তু তাদের মধ্যে কিছু জিনিস না নিজের কাছে যত্ন করে রেখে দেওয়া উচিত, যেমন এই লেখাটা। লেখাটা এমন যে, ভালো থাকাটা একটা আর্ট। ভালো থাকতে চাইলে সব বিষয় মাথায় নিতে নেই। বন্ধু কেন ওই কথাটা চেপে গেল, প্রেমিক কেন হঠাৎ বদলে গেল, আমার থেকে আমার পিসতুতো দিদির দামি ফোন কেন, এত বিষয় নিয়ে নিজেকে খামোখাই যাতনা দেওয়া। আরও একটু বেশি পড়তে হবে নিজের জন্য, পরীক্ষার জন্য। আরও দুটো বেশি ভাষা শিখতে হবে। রবীন্দ্রনাথের আরও কিছু গানের কথা যদি মুখস্থ করা যায়, কিংবা বিদেশি কিছু গান। আরও কিছুটা সময় রং তুলি নিয়ে বসতে হবে। একলা ঘরে নিজের মনই আরও একটু নাচতে হবে। আশেপাশে দু একটা গাছ যদি লাগানো যেত। আরও একটু বেশি মন দিয়ে কাজ করতে হবে। নিজের অর্থে ঘুরতে হবে আমার দেশটা। তারপর দেখতে হবে পিরামিড থেকে গ্রিসের সমুদ্র সৈকত, নেদারল্যান্ডের টিউলিপ থেকে আফ্রিকার আদিম অরণ্য। এই কদিনের জীবনেই করতে হবে। করতে ইচ্ছে করে কত কিছু, আর আমরা সময় নষ্ট করে ফেলি কত অপাত্রে। অভিজ্ঞতা বাড়িয়ে যেতে হবে শুধু, নিজেকে বহু দূর নিয়ে যেতে হবে। লেখাটা রেখে দিন, লেখাটা যত্ন করে রেখে দিন। মন খারাপে পড়বেন, দেখবেন নতুন করে বাঁচার তাগিদ ফিরে পাবেন। লেখক ভালো থাকবেন, আর পাঠক সুন্দর লেখাগুলো সমাদর এভাবেই করতে থাকবেন। আজকে এতটাই, নমস্কার।